আজকে আমি আপনাদের দেখাবো গ্রামের বাসায় যেটাকে বলে ঝাল চাপড়া, মানে আটা দিয়ে চাপড়া। তো এটাকে অনেকে পিঠাও বলতে পারে। তো দেখেন চাপড়াটা বানাতে আমার কী কী লাগছে। এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ এক চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা। এই দুটোকে একটু অল্প করেই নেব, যেহেতু আমি এখানে দুটো চাপড়ার মতন বানাবো, তাই এখানে অল্প করেই বাটা মশলা দিয়ে দিলাম। এখন এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এগুলো সব কিছু আমি একসাথে মিক্সার করে নেব। মিক্সার করা হয়ে গেছে। এখন আমি আটাগুলো দিয়ে দিব। আটাগুলো মেখে নেব। এখানে আটাগুলো আমার মিক্সার হয়ে গেছে। এখন আমি অল্প করে পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। আটাটা কিন্তু আমাকে এভাবে মাখতে হবে, একটু আঠালো আঠালো ভাব হবে। দেখেন আমার আটাটা কিন্তু মাখা হয়ে গেছে, এটা এইভাবে আঠালোই থাকবে। আমি কিন্তু চুলায় তেলটা বসিয়ে গরম রেখে দিয়েছিলাম এর মধ্যে। তো আমি এখন এটাকে ছেড়ে দেব। আমি কিন্তু অল্প একটু আটা নিয়ে নিয়েছি, দেখেন। তো এটাকে আমি এখন ছেড়ে দেব গরম তেলে। তো এটাকে এখন পাতলা পাতলা করে রুটির মতো করে বড় করে নেব। দেখেন আমার এটা এরকম করে বানিয়ে নিয়েছি। তো এখন এটাকে ভেজে নেব। এক পিসটে যখন হয়ে যাবে তখন উল্টে দেব। আমার কিন্তু এক পিসটে হয়ে গেছে। দেখেন এটাকে আমি এখন উল্টে নেব। দেখেন এই পিসটা কত সুন্দর একটা কালার আসছে। এখন কিন্তু এটা মুচমুচেও হয়ে গেছে। দেখেন আমার এই চাপড়ে পিঠাটা কিন্তু হয়ে গেছে। তো এটাকে আমি এখন নামিয়ে নেব। দেখেন কত সুন্দর একটি চাপড়া পিঠে হয়ে গেছে। তো এভাবে সবাই বাসায় ট্রাই করবেন। আমার এই চাপড়া পিঠাটা কেমন লাগলো সবাই কমেন্টসে আমাকে জানাবেন।